Hello বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। সকালেই চান করে চলে এসেছি, এখন বাজে নটা। নটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম, খুব ভালো লাগবে। আর আজ হচ্ছে আমাদের বাড়িতে অন্নপূর্ণা পুজো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এখন চা বসিয়েছি, চা বিস্কুট খাবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে।
তো এখানে আগে টিফিনটা করে নেবো, পরোটা করব আর ছোলা আলু আর কুমড়ো দিয়ে একটা ছেচকি মতো করে নেবো। তারপরে করে তারপরে ওই বাড়িতে যাব, কেন ওই বাড়িতে গেলে আবার কখন আসবো তার ঠিক নেই এখন, তাই জন্য আগে টিফিনটা করে নিই, করে রেখে তারপরে যাব, এসে খাওয়া দাওয়া করব। ওখানে খেলে তো হবে না, কেন পুজো শেষ হবে তারপরে খাওয়া দাওয়া করতে হয়, ওই জন্য অনেকটা দেরি হয়ে যাবে। ঠাকুরমশাই আসবেই তো তিনটে সাড়ে তিনটে আসবে বলেছে, তাই জন্য টিফিন এখানটা আমরা এটা করেই যাচ্ছি, যেমনি এসে খেতে পারি। আর তারপরে এদিকে করে নিই। আর মেয়ে এদিকে পড়ছে, কেন পরীক্ষা চলছে, বেশি টাইম নষ্ট করলে তো হবে না না, তাই জন্যে ও পড়াশোনা আগে পড়ছে, কেন সোমবারে আবার পরীক্ষা দিতে যাবে।
আজকে করেছি কুমড়ো আলুর তরকারি, কুমড়োটা গলে গেছে, এই যে কুমড়ো গলে গেছে অনেকটা।
তো চলে এসেছি আমাদের আর একটা বাড়িতে, সেখানে আমার তো এখন যা করছে পুজো, কেন আগে আমাদের এই বাড়িতেই হতো, যেখানে আমি থাকি সেই ঘরটাই আগে পুজো হতো, কারণ যখন আমার শাশুড়ি ছিল। তারপরে বিয়ের পর এক বছর হয়েছিল বিয়ের পর, তারপর থেকে ওই বাড়িতে চলে গেছে, ওই বাড়িতেই হয়। এখন যা দায়িত্ব নিয়েছে যাই করে, আমরা সবাই থাকি এমনি, বাদ বাকি সবাই মিলেমিশে এমনি যা যা করি করা করি। তো এখানে আমার হাজব্যান্ড গেছে ফুল আর মিষ্টি আনতে, আমি বললাম যাও নিয়ে আসো, তো এদিকে দিতে হবে। তো যা যা করার করছি, একটু ঘুরছি। আর আমি নিজেকে নিজেই তুলতে পারিনি, একদম মানে খেয়ালই ছিল না, কাজে ব্যস্ত ছিলাম। তো মেয়েই ভিডিও করছিল এদিকে আর আমি ওদিকে কাজ করছিলাম। তারপরে আজকে আবার ছোটো ননদের বাড়িতেও অন্নপূর্ণা পুজো, ওইদিকেও যেতে হবে।
আচ্ছা, তাহলে আমার মনে হয় সেই হাতেই সাজিয়ে ভালো হতো।
তো ছোটো ননদের বাড়ি আমার হাজবেন্ড আর আমার মেয়ে গেছে, আর আমি আর যেতে পারলাম না, আমি একটু খুব অসুবিধেয় পড়ে গেছি সন্ধেবেলার দিকে, তো আমি যেতে পারলাম না। তো ওরা দুজনেই গেছে। আমার আমার জন্য আসার সময় খাবার নিয়ে এসেছিলো, পোলাও, আলুর দম, পায়েস আর চাটনি, ভালো করেছিল, আসার সময় নিয়ে এসেছিলো। এইদিকে হাজব্যান্ড বসে আছে, মেয়ে বসে আছে। আমি মেয়েকে বলেছিলাম তাড়াতাড়ি চলে আসতে, কেন এসে আবার পড়াও আছে। তো এখানে তো আমার মেয়ে আর হাজবেন্ড আর যারা যারা এসছে তারা সব খাওয়া দাওয়া করছে, এখানে দেখতেই পাচ্ছেন আমার মেয়ে ভিডিও করছে।